বাংলাদেশে যদি এমন কোনো জায়গা থাকে যেখানে ভোর হতে না হতেই শুরু হয় সোনালী কলার মহোৎসব, তাহলে সেটাই মধুপুরের জলছত্র কলার হাট। দূর থেকে আসা মানুষদের ভিড়, মাথার উপর ঝুলতে থাকা বিশাল বিশাল কলার ঘাট আর চারিদিকে ছড়িয়ে থাকা মিষ্টি সুগন্ধ এই হাটকে করে তুলেছে এক অনবদ্য দৃশ্য। কেউ দরদাম করছে, কেউ টাকে তুলে নিচ্ছে কলার থুরা, আবার কেউ গাছ থেকে সদ্য নামানো কলা হাতে নিয়ে যাচাই করছে তার মান। এখানকার প্রতিটি কলাই যেন পাহাড়ি বাতাসে বড় হওয়া স্বর্গখণ্ড। দেখতে যেমন আলাদা, স্বাদেও তেমনি অনন্য। আর সবচেয়ে বড় মজার ব্যাপার কি জানেন, এই হাটের শব্দ, গন্ধ, রং সব মিলিয়ে মনে হবে যেন আপনি কোথাও একটা উৎসব এসে পড়েছেন। এই কলার হাট শুধু জমজমাট বাজার ব্যবসার জন্য নয়, এটা মধুপুরের মানুষের জীবন, গল্প আর ঐতিহ্যের অংশ। জলছত্রে একবার এলে বুঝতে পারবেন, কলা শুধু ফল নয়, এটা একটি সংস্কৃতি, একটি আবেগ আর বাংলার প্রকৃত রঙের পরিচয়।
ভাই কি বিক্রি করলেন না কেনার জন্য আসছেন?
বিক্রি করতে আসছি ভাই।
বিক্রি করছেন?
না ভাই, বিক্রি করি।
এ- এইগুলো আপনার?
হ্যাঁ, এটা আমার।
কেমন দাম বলতেছে?
এই
একশো কত বলতেছে?
একশো বিশ টাকা, একশো টাকা।
এই একটা ধরে
হ্যাঁ, একটা
কতগুলো কতগুলো কলা আছে একটাতে এরকম?
একটা থেকে মনে করেন এভারেজে দুই পুন মানে আশি টাকা করে কলা আছে এভারেজে।
আশিটা।
হুম
আশিটার দাম একশো বিশ তিরিশ টাকা। ও, তাহলে তো দাম বেশ কম মনে হচ্ছে নাকি?
হুম
আচ্ছা, কলার গায়ে এরকম স্পট পড়ছে কিসের জন্য? এই যে পোকায়?
এটা ভাই পোকায়। হ্যাঁ পোকা, এটাই আপনার বিষ না ব্যবহার কারণে, ব্যবহার না করার কারণে এটা আপনার গায়ে।
বিষ দিলে এই এই স্পট পড়তো না কলার গায়ে না?
না না, বিষ দিলে ওষুধ, নিয়মিত ওষুধ দিয়ে গেলে কলা এইরকম সাদা দেওয়া যায়।
আপনার কলাগুলো তো সুন্দর, স্পট আছে কম আছে অনেক,
আর আপনার এই কলাটা যে টাইমে বাইরে ওই ওই টাইমে কলার পোকার চাপ থাকে বেশি।
চাপ বেশি থাকে।
হ্যাঁ, পোকার চাপ বেশি থাকে।
আপনার এগুলো তো সাগর কলা মনে হচ্ছে না?
হ্যাঁ, আমার সাগর কলা ভাই।
আপনি কি খালি সাগর কলার আবাদ করেন না অন্য কলাও আছে?
হ্যাঁ, সাগর কলা আছে, চাম্পা কলা আছে, দুই চারটা সবজি কলা আছে।
সব আইটেমই কম বেশি আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা।